Amar Bangla M B.
এই শোন, আগামীকাল থেকে রমজান মাস শুরু হইতাছে। আগামীকাল মাগরিবের সাথে সাথে উপরওয়ালা আমি ইবলিশ শয়তানকে বন্দি কইরা পালাইব। আমারে বন্দি করার আগে এই রমজান মাসের জন্য আমি তোরারে কিছু শয়তানি পরামর্শ দায়িত্ব দিয়া যাইতে চাইতেছি। শোন, এই রমজান মাসে পৃথিবীর অন্য কোন দেশের ব্যবসায়ীরা আমি ইবলিশের দায়িত্ব তেমন সঠিকভাবে পালন করে না, কিন্তু বাঙালি কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা প্রতি বছর আমি ইবলিশ শয়তানের দায়িত্ব পালন করে আসছে। তোদের প্রথম টার্গেট হইব অসাধু বাঙালি ব্যবসায়ীদের ইমান ধ্বংস করে ফেলানো, যাতে তারা দ্রব্যমূল্য বাড়িয়ে দেয়, ফলে রোজদার মুসলমানদের দুর্ভোগ বেড়ে যাবে। তোদের দ্বিতীয় টার্গেট হইব মুসলমানদের ইমান ধ্বংস করে ফেলানো, যাতে তারা রোজা রাখতে না পারে। আমার অনুপস্থিতিতে আমার গঠন গাঠন, আচার আচরণ, ক্ষমতা সব কিছু আমি তরে দিয়ে গেলাম। তুই এখন থেকে মানুষের রগে রগে হাঁটতে পারবি। শোন, আমার এখন যাওয়ার সময় হয়ে গেছে। আজকের দিন আমি একটু রেস্টে থাকবো। তোরা আগামীকাল সকাল থেকেই আমি ইবলিশ শয়তানের দায় দায়িত্ব পালন করা শুরু করে দিবি। তোদের সাথে আবার এক মাস পরে দেখা হইব। ভালো থাকিস। চিন্তা করিস না, আমি আবার আইতাছি। তোরা ভালো থাকিস। এই সবজি বিক্রেতা,
কে কে হ্যাঁ?
আমি তোর কলব। এই রমজান মাসে সারা দেশে সবজির দাম বাইরা গেছে, তুইও রমজান মাসে সবজির দাম বাড়াইয়া দিবি। তুই পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় সবজির দাম বাড়াইয়া বাড়াইয়া বিক্রি করবি। এই রমজান মাসে কলবের কথার বাইরে গেলে তোর অমঙ্গল হইব। যা।
আমি কলবের কথার বাইরে যাবো না, আমি কলবের কথার বাইরে যাবো না, আমি কলবের কথার বাইরে যাব না।
এই ফল ব্যবসায়ী,
কে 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 কে?
হ্যাঁ,
আমি তোর কলব। আগামীকাল থেকে রোজা শুরু হইতাছে। বিগত রমজানে নেই, এইবারও কিন্তু তুই এই এলাকায় আমাদের শয়তানি দায়িত্ব পালন করবি। ফলের দাম এমন ভাবে বাড়াইয়া দিবি যাতে মুসলমানদের দুর্ভোগ বেড়ে যায়।
আমাকে কোনো পরামর্শ দিতে হবে না, রমজান মাস আসলেই আমি ফলের দামটা এমনিই বাড়াইয়া দেই।
তুই আমাদের আদর্শের সৈনিক, ভেরি গুড।
এই রমজান মাসে তো চাউলের মধ্যে বালু মিশানো ঠিক হইতো না। চাচা, চাউল রমজান মাসে চাউলের সাথে কি বালু মিশানো ঠিক হইব?
কথা তো ভাতিজা ঠিকই কইছিস। এই রমজান মাসে একজন মুসলমান হইয়া আরেকজন মুসলমানের সাথে যদি দুই নাম্বারই করি তাহলে তো এটা মহাপাপ হইব। থাক, চাউলের সাথে বালি মিশাইস না।
আমি তোর কলরব। কলবের কথার বাইরে গেলে তোর অমঙ্গল হইব। আর সাইলের সাথে ভালো না মেশাইলে রমজান মাসে বাড়তি খরচের টাকা পাইবে কই?
তাও ঠিক, কিন্তু রমজান মাসেই পাপ আমি করবো না। বলো মিয়া, বলো মিয়া, বলো মিশা, বলো মিশা, বলো মিশা, বলো মিশা, বলো মিশা, বলো মিশা।
না, আমি চাউলের সাথে বালু মিশাবো না।
আমি তোর কলরব। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
শোন ভাতিজা, আগে মানুষকে ওজনে কম দিলেও এই রমজান মাসে ভাবছি কাউরে ওজনে কম দিব না। তাই মুড়ি ঠিকঠাক কইরা মাইপা দিয়া প্যাকেটগুলা করবি, যাতে মানুষে সঠিক ওজনের মুড়ির প্যাকেট পায়। আর এই রমজান মাসে পচা পেঁয়াজ, রসুন, আদা এগুলো বিক্রি করার দরকার নাই, বুঝতে পারছিস?
এই, তুই কি তোর কলবের কথা ভুলে গেছিস? বেশি করে পচা পেঁয়াজ আর আলু বিক্রি কর। একজন কাস্টমার আইতাছে, তাড়াতাড়ি তাসবি হাতে নি, যাতে তোর ইমানদার মানুষ মনে করে।
আসসালামু আলাইকুম ভাই সাহেব, চাল পেঁয়াজ আর তেলের দামটা কত একটু জানতে চাইছিলাম।
শুনেন, তেল একশো নব্বই টাকা লিটার আর পেঁয়াজ একশো চল্লিশ টাকা কেজি, আর চাউলের দাম আগের মতোই আছে, একদম পানির দামে চাউল বিক্রি করি।
রমজানের আগেও তো ভাই সাহেব এত দাম ছিল না, দাম যদি এত বেশি হয় মানুষ খাইয়া বাঁচবো কেমনে?
এই মিয়া, রমজান মাসে কি জিনিসের দাম আমরা বাড়াই? রমজান মাস এলে জিনিসের দাম অটোমেটিকই বেড়ে যায়। এই দামে নিলে নাও, না নিলে চলে যাও।
খরচ তো নেওয়ান লাগবো ভাই সাহেব, না নিলে তো না খাইয়া মরণ লাগবো, বউ বাচ্চা আছে। আমার একটু কমাই কমাইয়া দেন, আধা কেজি চাল দেন, আড়াইশো গ্রাম পেঁয়াজ আর দুইশো গ্রাম তৈল দিয়া দেন।
শোন, গতদিন যে চাউলের সাথে বালু মিশাইছি ওই চাউলটা দিবি, আর ওই পেঁয়াজের সাথে অর্ধেক ফসা পেঁয়াজ মাইরা দিবি, ঠিক আছে? তো যা, ওনারে দিয়া দি। শোন বাতি, যা বাড়ি থেকে গিয়া বাজারের ব্যাগটা নিয়ে আয়, আমি দোকানটা লাগাই আইতাছি। এখন মাছের বাজারে যাইতে হইব, আর নাইতে ভোর রাত্রে খাওয়ার কিচ্ছু নাই। যা তুই।
আচ্ছা কাকা, যাইতাছি।
এই তুই রোজা ভাঙ্গা কামে যা,
কে কে কে
আমি তোর কলব, তুই গরিব মানুষ, তোর রোজা রাখা লাগবে না। বাড়িতে তোর বউ বাচ্চা বুড়া মা না খাইয়া রইছি, কাম কাজ না করলে তারারে খাওয়াইবে কোত্থেকে? যা রোজা ভাঙ্গা কামে যা, আমার কথা শুনলে তোর উপকার হইব।
রোজা ভাঙতাম? বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর কেউ রোজা ভাঙে নাই, আর আমি রোজা ভাঙতাম না? রোজা ভাঙতাম না।
আমার কথা শোন, তুই যাইস না, যাইস না, যাইস না। এই শালা বড় ইমানদার মানুষ, এর রোজা ভাঙ্গাও তো সহজ হইতো না। আমি বরং অন্য মানুষের রোজা ভাঙ্গানোর চেষ্টা করি গিয়া।
এত বড় মাছ অসাধারণ করে আসা, সারা মাসে ইনকাম করি কত, এই মাছ যদি কিনি তো আমি তো একদিনই ফকিরিয়ে দেবো। কি ব্যাপার শয়তান আলী, সারা বছর বেচলা অসাগন্দা মাছ, এই রমজান মাসে তো দেখতেছি বড় বড় টাটকা টাটকা মাছ উঠাইলা, বিষয়টা কি?
শোনেন ভাই, সারা বছর পচা কাঁচা মাছ বেচলেও এখন তো রমজান মাস, তাই বড় বড় টাটকা মাছ তুলছি। এই শয়তানের একটা মান সম্মান আছে না?
খুব ভালো, খুব ভালো। মাছের মধ্যে তো গন্ধ করে, তুমি তো কইলা দিলে টাটকা মাছ,
মাছের মধ্যে মাছের গন্ধ করবো নাকি মধুর গন্ধ করবো?
তাও ঠিক। তো তোমার এই গন্ধওয়ালা মাছের কেজি কত?
বেশি না, চারশো।
সারা দেশে মাছের দাম বাইরে গেছে, দাম বাড়ায় কো বাড়ায় কো।
না না, রোজা মাস, বেশি টাকা রাখা যাইত না।
শয়তান আলী, রোজা রমজান আইলে তো তোমরা জিনিসপত্রের দাম এমন করে বাড়াও যে আমরা যারা নিম্ন আয়ের মানুষ আছি তারা তো আর খায়া বাচ্চা থাকতে পারি না। দয়া কইরা যদি মাছের দাম একটু কমাইতা তাহলে আমরা একটু এই রমজান মাসে খায়া বাচ্চা থাকতে পারতাম, একটু কমায় টমায় রাখা যায় না?
কমাই তো কইছি, এখন আমরা কিনা আনি বেশি দামে, ব্যস্ত হয়ে বেশি দামে, কি করবো?
তাও ঠিক।
এই শালা আমার কথা শুনবে না, আমি অন্য জায়গায় যাই।
রোজা রমজানের মাসে ঝামেলা টামেলা না কইরা ওই দুই কেজি মাছ দিয়া দেও, বাড়ি চলিয়া যাই। এই নাও বিশটা টাকা দিয়া দিলে হয় না, রিক্সা দিয়া চলে যাইতাম।
বিশ পয়সাও কম দেওয়া যাইব না।
ঠিক আছে।
এ সবজি সবজি, এ সবজি নেবেন সবজি, এ সবজি,
রমজান মাসে স্বল্প লাভে পণ্য বিক্রয় করা, বিদ্র দাম জিজ্ঞেস করিয়া লজ্জা পাইবেন না। মাশাল্লাহ মাশাল্লাহ, রমজান আলী, এই রমজান মাসে তোমার এই পরিবর্তন দেখে তো মনে হইতাছে রোজা শুরু হওয়ার দুই চার দিন আগেই ইবলিশ শয়তান বন্দী হইয়া গেছে।
তওবা তওবা, এটা কি কইলেন ভাইজান? এই রমজান মাসে রমজান আলী নিজের একটু পরিবর্তনের চেষ্টা করতেছি। আর এক মাস এই রমজান আলী ভাবলাম রাখবো না আর বেশি দাম, রমজান মাসে করব শুধু সেবার কাম। আর রমজান মাসে রমজান আলীর একটা মান সম্মানের বিষয় আছে না।
বাহ বাহ বাহ, তোমার এই পরিবর্তন দেখে তো আমি অত্যন্ত খুশি হয়ে গেছি। তো রমজান আলী, তোমার এই টমেটো আর লেবুর হালি কত?
রমজান মাস বেশি দাম কইতাম না।
<laughs> খুবই ভালো কথা রমজান আলী, রমজান মাসের এই পরিবর্তন দেখে আমি অত্যন্ত খুশি হয়ে গেলাম।
এই তুই কি তোর কলবের কথা ভুলে গেছিস? বেশি করে দাম চা, লাভ বেশি হইব।
এগারো মাসের শয়তানের না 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 কলবের পরামর্শ কি আর এক মাসে বলা যায়? লেবুর দাম আশি টাকা আর টমেটো হলো একশো টাকা, নিলে নেন না নিলে নাই।
এখন না কইলা তুমি এটার দাম কমাইয়া রাখবা, আবার এখন তুমি কইতাছো আশি টাকা। এই মেয়ে, এই লেবু তো রোজার আগেও কিনলাম তিরিশ টাকা হালি, আর এই টমেটো তো আমি পঞ্চাশ ষাট টাকা কেজি কিনলাম। এখন রমজান মাস আইতে না আইতেই লেবুর দাম কি তুমি তিন গুণ বাড়াইয়া দিছো, আর এই টমেটোর দাম কি অর্ধেক বাড়াইয়া দিছো। রমজান মাস আসা মানেই তোমরা যারা এই অসাধু ব্যবসায়ী আছো, তোমরা ঈদে মেলাদন্য লেগে যাই।
ভাইজান এগুলো তো আমরা নিজেরা ফলাই না, এগুলো আরব থেকে কিনে আনতে হয়। নিলে নেন না নিলে নেন, রমজান মাসে কোনো ভেজাল করেন না তো। আমি না হয় দাম একটু বেশি চাইলাম, আপনি যে রমজান মাসে চাউলের সাথে বালু মেশান আর দুইশো গ্রামের মুড়ির প্যাকেট আড়াইশো গ্রাম কইয়া বিক্রি করেন, এইটা কি খুব ভালো কাম করেন?
এই না, তোমারও তো না আমার বাড়ির আশেপাশে আর না দেখি, তোমার এই ভ্যান লয়ে যদি আমার বাড়ির আশেপাশে আইবা, তোমার এই ভ্যানের মধ্যে আমি আগুন লাগাই দিব। যাও আমার বাড়ির থেকে এখন তুমি, আর যেন আমার বাড়ির আশেপাশে তোরা আমি না দেখি।
না না আর লাগবো না, আপনার তো কাস্টমার দরকার নাই আমার।
যা থেকে তুই যা।
এই মিয়া, রোজা রমজানের মাসে দুই নম্বরই ব্যবসা করেন, আপনার লজ্জা করে না?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি আমার দুই নম্বরের জিনিস বিক্রি করলাম কবে?
গতকাল পেঁয়াজ নিলাম, চাল নিলাম, মুড়ি নিলাম, চালে বালু আর বালু, পেঁয়াজ পচা, মুড়ি নিলাম ওজনে কম, এসব কি? এই নেন নেন আপনার চাল নেন, নেন ধরেন আপনার পেঁয়াজ নেন, আমার টাকা দেন, আমার টাকা দেন।
শুনেন শুনেন, এই নজর আলীর দোকানের জিনিস একবার বিক্রি হয়ে গেলে তাহার ফেরত নেওয়া হয় না, সুতরাং আপনার জিনিস আপনি নিয়ে যান। এই অসতর্ক রস, এই রেগুলার কাস্টমারকে তুই দুই নম্বরের জিনিস দিতে গেলে কেন? তোর রস।
এই
কে কে কে?
আমি তোর কলব। শোন, এখন তার বিপদ দরকার নাই, আগে সবজিগুলোতে পানি দিতে হইব, তা না হইলে সবজিগুলো নষ্ট হয়ে যাইব।
হ, কথা তো ঠিকই। আগামীকালকে সকালে সবজিগুলা ব্যস্ত হইব। আগে পানি দিয়ে সবজিগুলায়, পরে নামাজের চিন্তা করা যাইব।
কি চাচা, আপনার মন খারাপ নাকি?
শোন ভাতিজা, ইদানিং রাইতের বেলা শুইলে ঘুমের ঘরে কি উল্টাপাল্টা স্বপ্ন দেখি, আবার রাস্তাঘাটে হাঁটার সময় কে জানে পিছন থেকে আলি আমার ডাকে ডাকে। ওই দিন ঘুমাইছি, এরপরে দেখি
এই ধর্মচোর, তুই এই রমজানে দ্রব্যমূল্যের দাম বাড়াইয়া দুই নাম্বারি করস। তুই মুসলমান হইয়া মুসলমানের ক্ষতি করস। তোর ইহ জগৎ পরজগৎ সব শেষ হইয়া যাইতেছে। এখনো সময় আছে, ফিরে আয়, সঠিক পথে ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়।
কি?
এই বেঈমান ধর্মচোর, তুই মুসলমান হইয়া রমজান মাসে মুসলমানদের সাথে বেঈমানি করিস, তোরে আজকে শেষ করে দিব, শেষ করে দিব।
চাচা, এটা আপনার আত্মা, এইটা আপনার স্বপ্নে সাবধান করতেছে। চাচা, এসব উল্টা পাল্টা ব্যবসা চাচা বাদ দেন।
তুই ঠিকই কইছিস বাতিজা, আসলে এই আত্মাটা আমার সাবধানই করতেছে। সারা জীবন তো দুই নাম্বারই ব্যবসা বাণিজ্য করলাম, মানুষের ক্ষতি করে গেলাম, আবার এই রমজান মাসেও দুই নাম্বারই ব্যবসা করতেছি। ভাতিজা, আমি চাই না দুই নাম্বারই জীবন যাপন করতাম। চল ইমাম সাহেবের কাছে গিয়া তবা টবা কাটটা আমি আমার জীবনটারে আবার সৎভাবে চালাইতাম চাই। চল এখন ইমাম সাহেবের কাছে গিয়া তবা টবা কাটতে আমি ভালো মানুষ হয়ে যাবো। চল চল যাই।
চলেন চাচা।